সিম্পলের মধ্যে আপনার আবায়া পছন্দ, তাহলে আপনার জন্য হচ্ছে আমাদের এই ইতি আবায়াটা, ঠিক আছে? আবায়া টাইপের মধ্যে থাকবে, খুব সুন্দর আউটলুকে পেয়ে যাবেন, অরিজিনাল চারশো ইঞ্চি গেরের মধ্যে। ওকে, প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে অরিজিনাল চারশো ইঞ্চি গেরের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট আউটলুকটা দেখেন, অসাধারণ একটা আউটলুকে থাকবে। আচ্ছা, এটার ফেব্রিক্সটা প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই যে দেখেন, এখানে খুব সুন্দরভাবে কিন্তু এই যে কারচুপি লেস, জরি ওয়ার্কের সুতা দিয়ে কারচুপি পাথর দিয়ে খুব সুন্দরভাবে লেসের কাজ করা থাকবে। প্লাস এই যে দুই সাইডে কিন্তু এই যে কাজটা করা থাকবে। ওকে, এই যে এখানে কিন্তু আপনার এই যে হাতা থেকে কিন্তু খুব সুন্দরভাবে ফাড়া থাকবে এবং কি এখানে দুই সাইডে সেম কাজটা করা থাকবে। ওকে, প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে থাকবে, ভিতরে ইনারটাও পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে আপনাদের পছন্দের ইতি আবায়া, যেটা চার পিস মিলে ফুল সেট, ঠিক আছে? এটা এখন সম্পূর্ণ এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, আপনারা চাইলে ডিসকাউন্ট অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, দুই সাইডেই কিন্তু এই যে কারচুপির লেসের কাজ করা থাকবে। ওকে, দুই সাইডে কিন্তু কারচুপির লেসের কাজ থাকবে। প্লাস আপনারা এটার সাথে আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন একটা স্পেশালি নিকাব। এই যে ফুল সেট অর্ডার করলে এই সুন্দর নিকাবটা আপনি আমাদের থেকে গিফট পেয়ে যাবেন। চাইলে আপনি সেরি ফেব্রিক্সের নিতে পারেন অথবা বিএমডব্লিউ ফেব্রিক্সের নিকাবও আপনি চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আপনারা আমাদের কাছে অর্ডার করবেন, বাট কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। এই সুন্দর ইতি আবায়াটা আপনি অনলাইনে অর্ডার করার আগে আপনাকে কোন কোন বিষয়গুলো খেয়াল করতে হবে। এক নাম্বার হচ্ছে কোনো ধরনের অগ্রিম টাকা দেওয়া যাবে না। দুই নাম্বার হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলবেন, দেখবেন, চেক করবেন এবং কি প্রোডাক্টের ফেব্রিক্সের কোয়ালিটিটা দুবাই সিটি ফেব্রিক্স কিনা, কতটুকু আরামদায়ক, ঠিক আছে।